নমস্কার, আজ আবার একটা ভিডিও নিয়ে এসেছি। যদিও শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়, গলার অবস্থা একটু খারাপ, ঠান্ডা গরম লেগে গেছে, তাই হয়তো খুব জোরে কথা বলতে পারবো না। মাঝখানে দুদিন এই কারণে ভিডিও করতে পারিনি, কিন্তু নির্বাচন চলে আসছে আর আমি ভিডিও দেবো না, এটাও আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। তাই শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে রেখেই আমার এই ভিডিও। অনেকেই আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করেন, কেউ কেউ ভালো বলেন, কেউ কেউ মন্দ কথাও বলেন। তবে যারা মন্দ বলেন, যারা বলেন আমি এই রাজনৈতিক দলের হয়ে কথা বলছি বা ওই রাজনৈতিক দলের থেকে কত পয়সা নিয়েছি, তাদের জন্য একটা বার্তা দিয়ে রাখতে চাই যে আমি কোনো রাজনৈতিক দলের হয়ে মূলত কথা বলি না। আমি এখনও মনে করি যে সংবাদ মাধ্যম নিরপেক্ষ হওয়া উচিত, এমন শিক্ষাই আমি পেয়েছিলাম যখন আমি এই সংবাদ মাধ্যমের জগতে পা রাখি। বিভিন্ন জায়গাতে হ্যাঁ, হয়তো আমাদের সেই সমস্ত চ্যানেলের পলিসি অনুযায়ী কাজ করতে হয়, কাজ করিও, কিন্তু তা সত্ত্বেও আমি যখন কোনো অনুষ্ঠান করি তখন অন্তত প্রশ্ন করাটা ভুলে যাই না, প্রশ্ন করি, সেটা সেই প্রশ্নের উত্তর যেমন খুশি হোক না কেন। আর আমার এই চ্যানেলেও সেটা বজায় রাখারই চেষ্টা করি। আমি বিভিন্ন যে ভিডিওগুলো দিয়ে থাকি তাতে কারো ভালো লাগে, কারো ভালো নাই লাগতে পারে, তারা তাদের মতামত জানান। আমি চাইবো যে আপনারা আপনাদের মতামত জানাতে থাকুন। আপনারা আপনাদের জন্যই মূলত আমার এই চ্যানেল, আপনারাই আমার যাবতীয় অনুপ্রেরণা যোগান। তো সেই সমস্ত বিষয় রেখেই বলবো, কমেন্ট করুন, প্রচুর প্রচুর কমেন্ট করুন, এবং আমি যে সমস্ত পোস্টগুলো করি সেখানেও আপনাদের মতামত জানান। খুবই ভালো লাগে আমার এগুলো, নিঃসন্দেহে ভালো লাগে। তো আজকের যে বিষয় বলবো, দার্জিলিং দার্জিলিং কেন্দ্রে আমরা জানি যে সেখানে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের প্রার্থী দিয়েছেন। bjp, trinamool congress, কংগ্রেস তারা প্রার্থী দিয়েছেন। bjp গত দুবারের জয়ী এই দার্জিলিং কেন্দ্র থেকে, একবার দুবার না, ইনফ্যাক্ট তিনটে টার্মে bjp র সাংসদরা জয়ী হয়েছেন, তিনবারই এখানে প্রার্থী বদল করা হচ্ছে, এবার কিন্তু রিপিট করা হচ্ছে। যশবন্ত সিনহা, এস এস আলুওয়ালিয়ার পরে রাজু বিস্তা, এবং রাজু বিস্তাকেই আবারও bjp এখানে ক্যান্ডিডেট করেছে। তবে রাজু বিস্তাকে হুল, I am sorry, পিন ফোটাচ্ছেন একজন, তিনি কার্শিয়াংয়ের bjp রই বিধায়ক bisnu prasad sharma. কি কারণে বললাম এই হুল বা পিন ফোটাচ্ছেন? bisnu prasad sharma তিনি নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়ে গিয়েছেন এবং তার প্রতীক হচ্ছে সেফটি পিন, মূলত পিন ফোটাচ্ছেন বিষ্ণুপ্রসাদ এখানে রাজু বিস্তাকে। দলের বিরুদ্ধে তিনি নানান সময় নানান মন্তব্য করে থাকেন, সে কারণে দল তার পাশে আর দাঁড়াতে চাইছে না। bjp র রাজ্য নেতৃত্ব অনেকবার করে তাকে বোঝাতে চেয়েছেন, কিন্তু তিনি বোঝেননি, ধোবি ভোলার নয়। তাই এবার তার বিরুদ্ধে পদক্ষেপ করতে শুরু করেছে কেন্দ্রীয় নেতৃত্ব। তিনি কেন্দ্রীয় নিরাপত্তা পেতেন, সেই নিরাপত্তাও তুলে নেওয়া হয়েছে।
ফলত তিনি এখন আর কোনো নিরাপত্তা পাচ্ছেন না। রাজু বিস্তা এই কেন্দ্রের বিজেপি প্রার্থী, তৃণমূল কংগ্রেসের গোপাল লামা এবং কংগ্রেসের মনীষ তামাং, যিনি সদ্য এই কংগ্রেসে যোগ দিয়েছিলেন, প্রার্থী করা হয়েছে। যেমন নির্দল প্রার্থী রয়েছেন bisnu prasad sharma, যিনি কার্শিয়াংয়ের বিজেপিরই বিধায়ক। এবং এই bisnu prasad sharma কি কারণে তিনি নির্দল প্রার্থী হিসেবে দাঁড়ালেন? তার বক্তব্য, রাজু বিস্তা বা বিজেপি তাদের যে গোর্খা বা পাহাড়ের যে মূল দাবি পৃথক গোর্খাল্যান্ড, সেই দাবির পক্ষে আর জোরালো সওয়াল করছেন না কেউই কেউই গোর্খাল্যান্ডের দাবিকে মান্যতা দিচ্ছেন না। সে কারণেই তিনি চান এই গোর্খাল্যান্ডের দাবিতে অনড় থাকতে এবং যারা এই গোর্খাল্যান্ডের দাবিতে দাবি করবেন, দাবি জানাবেন, তাদেরকেই তিনি সমর্থন করবেন, এমনটাই বলছেন bisnu prasad sharma. কিন্তু এই যে কেন্দ্রীয় বাহিনী তার কাছ থেকে তুলে নেওয়া হয়েছে, ফলত bisnu prasad sharma তিনি বলছেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, সে কারণেই তিনি রাজ্য প্রশাসনের কাছে নিরাপত্তা চেয়েছেন। এখন রাজ্য প্রশাসন তাকে নিরাপত্তা দেবে কি না দেবে সেটা তো সময় বলবে। তবে এক্ষেত্রে আমার মনে হয় যে যেহেতু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এবং bisnu prasad sharma যদি কিছু অংশ ভোট কেটে নিতে পারে, তাতে আখেরে লাভ হতে পারে trinamool congress প্রার্থী। যদি আমি বলছি যদি বিজেপির কিছু ভোট কাটতে পারে bisnu prasad sharma, তাহলে আখেরে তৃণমূল কংগ্রেসের লাভ হবে। আর রাজনৈতিক দলগুলি তারা নিজেদের লাভ ছাড়া কিছু দেখবে না এক্ষেত্রে। ফলত হয়তো bisnu prasad শর্মাকে রাজ্য প্রশাসন নিরাপত্তা দেবেও। এবং বিষ্ণুপ্রসাদ শর্মার সঙ্গে এরপরে কোনো ধরনের আলোচনা এগোয় কিনা সেটা তো নজর রাখতেই হবে। কিন্তু আপাতত খালি চোখে দেখে মনে হচ্ছে bisnu prasad sharma কিন্তু তার এই সেফটি পিনের মাধ্যমে রাজু বিস্তাকে ব্যথা দিতে চলেছেন। আর সেটা যদি হয়ে থাকে তাহলে রাজু বিস্তা বা বিজেপির যে কোর ভোট রয়েছে উত্তরবঙ্গে পাহাড়ে দার্জিলিং কেন্দ্রে, সেখানে কিন্তু ভাগ বসাবেন এই bisnu prasad sharma. বিদ্রোহী এই বিজেপি বিধায়ক যা বিজেপির ব্যথার কারণ হয়ে দাঁড়াবেন। ফলত এই কেন্দ্র রাজু বিস্তা বা বিজেপির হাতে নাও থাকতে পারে। এবার দেখার বিষয় হচ্ছে, কারণ এবার আর পাহাড়ে পৃথক গোর্খাল্যান্ডের দাবি অতটা নেই, এটা সেখানকার মানুষজনই বলছেন। যদিও বিজেপির একটা কোর ভোট তৈরি হয়েছে পাহাড়ে গত কয়েক বছরে, কিন্তু তৃণমূল কংগ্রেসও তারাও কিন্তু যান লড়িয়ে দিয়েছে গত কয়েকবার। সদ্যই আমরা দেখেছি যে পাহাড়ে জিটিএর মাধ্যমে যে নিয়োগ হয়েছিল, শিক্ষক নিয়োগ, সেই নিয়োগেও দুর্নীতি হয়েছে বলে শুভেন্দু অধিকারী তিনি সওয়াল করেছেন এবং ইতিমধ্যেই এসএসসি পক্ষ থেকে একটি মামলাও করা হয়েছে, এফআইআর করা হয়েছে, তাতে পার্থ চ্যাটার্জির নাম রয়েছে, তৃণমূল কংগ্রেসের যুব নেতার নাম রয়েছে। যদিও শুভেন্দু অধিকারীরা পার্থ ভৌমিকের কথা বলছিলেন, অরূপ বিশ্বাসের কথাও বলছিলেন, তাদের নাম কিন্তু নেই। কারণ এই অরূপ বিশ্বাসকে trinamool congress এর পক্ষ থেকে অর্থাৎ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ দায়িত্ব দিয়েছেন পাহাড়ের দেখভাল করার জন্য, অর্থাৎ সেখানকার মানুষের সঙ্গে যোগাযোগ রাখার জন্য, সেখানে যারা জিটিএর রয়েছেন, জিটিএর যারা প্রশাসনে রয়েছেন। এই সমস্ত বিষয়গুলো দেখে মনে হতে পারে যে trinamool congress এর বিরুদ্ধে যেতে পারে। বা শুভেন্দু অধিকারী হঠাৎ করে এই প্রসঙ্গ কেন তুলেছিলেন সেটা থেকে বোঝাই যায় যে শুভেন্দু অধিকারীরাও মনে করছেন যে পাহাড়ে এবার তাদের জমি আর আগের মতো শক্ত নেই, কিছুটা লুজ হচ্ছে এবং তাদের এই ব্যথার কারণ বিষ্ণুপ্রসাদ শর্মা যেমন একটা দিকে, পাশাপাশি আর একটা দিকে রাজু বিস্তা তাদের যে দাবি, পাহাড়ের যে দীর্ঘদিনের দাবি, যে গোর্খাল্যান্ডের দাবি থেকে সরে আসা, রাজু বিস্তারাও আর এ ব্যাপারে কোনো উচ্চবাচ্য করছেন না। চা বাগানগুলোর পরিস্থিতি, যদিও রাজু বিস্তা তিনি ফিরিস্তি দিয়েছেন যে একাধিক উন্নয়নের কাজ চলছে, সেখানে কর্মযোগ্য চলছে, আগামী পাঁচ বছরের মধ্যে শিলিগুড়ি হবে দেশের মধ্যে সবচেয়ে উন্নত শহর, এমন কথা তিনি বলছেন। কিন্তু আখেরে সেটা কতটা হবে এবং পাহাড়ের মানুষ সেটাকে কিভাবে দেখবে সেটা বড় ব্যাপার। আবার রাজ্য সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ রয়েছে। উত্তরবঙ্গে সেভাবে সাহায্য পৌঁছয় না, উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গে বরাদ্দ তো করা হয় কিন্তু সেটা পাওয়া যায় না, পান না সেখানকার মানুষ। উত্তরবঙ্গের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করে রাজ্য, এমনও বক্তব্য শোনা যায়। ফলত trinamool congress এর জন্য কিন্তু খুব ভালো জমি নেই, ভালো অবস্থায় নেই পাহাড়। কিন্তু তবুও এই বিষ্ণুপ্রসাদ শর্মা একটা ফ্যাক্টর হয়ে যেতে পারে দার্জিলিংয়ের জন্য। দার্জিলিং এই কেন্দ্র বিজেপির হাতছাড়া হলেও হতে পারে, যদি অনেকে মনে করছেন যে বিষ্ণুপ্রসাদ শর্মা এমন বড় ভোট কাটবেন না যে বিজেপির খুব বড় ব্যথা হতে পারে। কারণ সেফটি পিনের আর কি এমন জোর আছে, সেফটি পিনে কি এমন ব্যথা হতে পারে, একটু তো খোঁচালে সামান্য ব্যথা হতে পারে, একটু সামান্য এক ফোঁটা মতো রক্ত বেরোতে পারে, কিন্তু সেই এক ফোঁটা রক্তও কিন্তু যদি ফোঁটা ফোঁটা করে পড়তে থাকে তাহলে কিন্তু তার ব্যথা অনেক বাড়তে পারে, সেপটিক হয়ে যেতে পারে। তো সেটা বোধহয় বিজেপিকে মনে রাখা দরকার ছিল, যদিও এখনও পর্যন্ত বিজেপি সেই সেটা যে মনে রেখেছে সেটা বোঝা যাচ্ছে না। বরং বিষ্ণুপ্রসাদ শর্মার বিরুদ্ধে আগামী দিনে আরও বড় পদক্ষেপ করা হতে পারে, তাকে বহিষ্কারও করা হতে পারে ভোটের পরে পরে, কিন্তু সেটা সেই ধরনের পদক্ষেপ হতে পারে। অর্থাৎ যদি দেখা যায় যে পাহাড়ে দার্জিলিং এই আসনটা বিজেপি হারালো, তাহলে বিষ্ণুপ্রসাদ শর্মার কপালে কিন্তু অশেষ দুঃখ রয়েছে। সেই কারণে কি বিষ্ণুপ্রসাদ শর্মা ইতিমধ্যেই রাজ্য প্রশাসন বা শাসক দলের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছে সেটা জানা নেই, কিন্তু এ ধরনের পরিস্থিতিতে দেখাই যায় যে এ দল সে দল হচ্ছে, এটা বড় বিষয় নয়, ভোটের আগে আগেও দেখা গিয়েছে।
কিন্তু বিষ্ণুপ্রসাদ শর্মাকে আপাতত কেন্দ্রীয় নেতৃত্ব একটা বার্তা দিতে চেয়েছে তার কাছ থেকে নিরাপত্তা সরিয়ে নিয়ে, কিন্তু তিনি বিষ্ণুপ্রসাদ শর্মা তিনিও অনড় রয়েছেন, তিনি কোনোভাবেই পিছপা হবেন না, তিনি ভোটে লড়বেনই, নির্দল হয়ে লড়বেন। কারণ তার বক্তব্য গোর্খাল্যান্ডের দাবি থেকে অনেক দূরে চলে গিয়েছে bjp. গোর্খাল্যান্ডের দাবি আর করছেন না রাজু বিস্তারা, রাজু বিস্তার বিরুদ্ধে বিস্তর অভিযোগ তিনি করছেন। ফলত এই বিষয়গুলো কিন্তু পাহাড়ের মানুষের মনোভাব ঘুরিয়ে দিতে বিষ্ণুপ্রসাদ শর্মার মতন এমন একজন লোক, এবং তিনি চেয়েছিলেন একটা ভূমিপুত্র, একজন ভূমিপুত্র ক্যান্ডিডেট, বিষ্ণুপ্রসাদ শর্মা সেখানকার ক্যান্ডিডেট। ফলত বিষ্ণুপ্রসাদ শর্মা যত ভোট কাটবেন, আখেরে bjp বিরোধী রাজনৈতিক দলগুলোর কিন্তু যথেষ্ট লাভ হবে। পাহাড় একটা সময় কংগ্রেসের যথেষ্ট শক্তি ছিল, কিন্তু সেই শক্তিও ক্ষয়িষ্ণু। যদি এবার অজয় এডওয়ার্ডরা তারা কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছেন, এটা একটা দিক যেমন রয়েছে, তেমন আবার গোপাল লামার মতন এমন একজন ক্যান্ডিডেট করেছে trinamool congress, যেটা পাহাড়ের জন্য যথেষ্টই trinamool congress কে ডিভিডেন্ড দিতে পারে। পাশাপাশি বিষ্ণুপ্রসাদ শর্মা যদি এই সেফটি পিন ফোটাতে থাকেন এবং তিনি যদি নির্দল প্রার্থী হিসেবে, তিনি যদি কেন তিনি তো লড়াই করবেন জানিয়ে দিয়েছেন, ফলত তিনি কতটা ব্যথা দিতে পারেন bjp কে আর তার ফল অন্যরা কতটা পায় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। কারণ পাহাড়ে বেশ কয়েক বছর ধরে তিনটে টার্মে bjp সেখানে সেখান থেকে জিতে এসেছে, যদিও তারপরেও bjp সেভাবে নজর দেয় না, এমনটা সেখানকার মানুষের মধ্যে থেকে দাবি উঠছে। আবার trinamool congress বা রাজ্যের শাসক দলের বিরুদ্ধেও একাধিক অভিযোগ রয়েছে। এই সমস্ত অভিযোগের কাটাকুটির ফল কার দিকে যায়, কে শেষমেশ হাসি ফোটে কার মুখে, আর এক্ষেত্রে বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি কতটা ভূমিকা পালন করবেন সেটা তো সময় বলবে। কিন্তু আপাতত দেখে মনে হচ্ছে বিষ্ণুপ্রসাদ শর্মা কিন্তু bjp র যথেষ্ট ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি আমার মেম্বারও হতে পারেন, তাদের জন্য বিশেষ ব্যবস্থা কিছু থাকবে, সেটা কি থাকবে সেটা এক্ষুনি বলতে চাইছি না। আর বলবো অতি অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে, আপনাদের সঙ্গে একটা কোথাও গিয়ে যোগাযোগ হয়। আর আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাবার ইচ্ছেও রয়েছে আমার, কিন্তু সময় হয়ে উঠছে না। তাই এটা ঠিক যে প্রত্যেকটি ভিডিওতে যারা যারা কমেন্ট করেন তাদের প্রত্যেকের কমেন্ট পড়া সম্ভব হয় না, সম্ভব নয়, কিন্তু সামগ্রিকভাবে যাদের কমেন্ট ভালো লাগে, যাদের কমেন্ট খারাপ লাগে, তাদের উদ্দেশ্যে কিছু বার্তা দিলাম। আগামী দিনেও এই ধরনের কমেন্ট করতে থাকুন, ভালো লাগবে এবং ভালো ভালো কথা লিখবেন। আরেকবার বলে দেবো, আমি কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছি না, মুখপাত্র নই, তবে রাজনীতি নিয়ে চর্চা করতে ভালো লাগে, তাই এই ভিডিও করা। অতি অবশ্যই কিন্তু রাজ্য দেশে যা ঘটছে সেগুলোরই কিছু অংশ তুলে ধরার চেষ্টা করি, সবটা হয়তো কভার করাও আমার পক্ষে সম্ভব হয় না। ধন্যবাদ।